যারা অস্ট্রেলিয়ায় যেতে চান তাদের জন্য রয়েছে সুখবর। অস্ট্রেলিয়ার ভিসার জন্য এখন আর দিল্লি যেয়ে আবেদন করতে হবে না। বাংলাদেশিদের জন্য অস্ট্রেলিয়ার ভিসার আবেদন ঢাকা থেকেই প্রক্রিয়া করা হবে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী টনি বার্ক জানিয়েছেন, ভিসা প্রক্রিয়াকরণের জন্য বাংলাদেশিদের আর ভারত যেতে হবে না। উপদেষ্টা পরিষদকে এ তথ্য জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। এর আগে অস্ট্রেলিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী টনি বার্ক স্বরাষ্ট্র উপদেষ্টাকে ফোন করেন। কথোপকথনে টনি বার্ক স্বরাষ্ট্র উপদেষ্টাকে জানান, অস্ট্রেলিয়া ঢাকায় অবস্থিত তাদের হাইকমিশন থেকে বাংলাদেশি নাগরিকদের জন্য ভিসা প্রক্রিয়াকরণ করবে। এই সিদ্ধান্ত অবিলম্বে কার্যকর করা হবে বলেও জানান অস্ট্রেলিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী। জানা গেছে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের অনুরোধে এই সিদ্ধান্ত নিয়েছে দেশটির সরকার। তবে নতুন এই সিদ্ধান্ত কার্যকরের আগে পূর্বের মতো অস্ট্রেলিয়া নয়াদিল্লি থেকে বাংলাদেশি নাগরিকদের জন্য ভিসা প্রক্রিয়াকরণ করবে। সাদমান সাকিব, কালের কণ্ঠ।